তো এখন আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন সেটা বাংলা আবাস যোজনা প্রকল্পে কিন্তু নতুন লিস্ট, ঠিক আছে? অর্থাৎ কারা কারা ঘরের টাকা পাবে সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আর এই লিস্ট কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ আপনারা যারা বাংলা আবাস যোজনা প্রকল্পে PW এর লিস্টে ছিলেন তাদের কিন্তু ঘর পাওয়ার লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেই লিস্ট কিন্তু আপনারা বাড়ি বসেই অনলাইন থেকে কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখে নেব যে বাংলা আবাস যোজনা প্রকল্পে ঘরের যে নতুন লিস্ট সেটা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে? একেবারে স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু দেখে নেব একদম সম্পূর্ণ। তো অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন এখানে কিন্তু আমরা সবার প্রথমে কিন্তু গুগলে চলে এসেছি। গুগলে আমরা সার্চ করবো সরাসরি। দেখুন নদিয়া লিখে আমি সরাসরি সার্চ করছি, NADIA Nadia লিখে আমি সরাসরি সার্চ করলাম, ঠিক আছে? দেখুন আপনাদের সামনে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট খুলে গেছে, ঠিক আছে? আপনারা কিন্তু সার্চ করবেন। যেহেতু আমি এখানে নদিয়া ডিস্ট্রিক্টে দেখতে চাইছি, এবারে আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পে কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলা আপনারা দেখতে চাইছেন সেটা কিন্তু আপনারা চুজ করবেন। এখানে কিন্তু এই মুহূর্তে আমি নদিয়া ডিস্ট্রিক্টে দেখতে চাইছি যে বাড়ির লিস্টে নাম এসছে না আসেনি। এবার আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেটা কিন্তু আপনারা চুজ করে কিন্তু আপনারা সার্চ করবেন। আমি বলে রাখি আপনাদের সুবিধার্থে, ইতিমধ্যে কিন্তু অনেক ডিস্ট্রিক্টে কিন্তু লিস্ট এসেছে বাংলা আবাস যোজনা প্রকল্পে এবং অনেক ডিস্ট্রিক্টে কিন্তু আসেনি, তো সেটা কিন্তু আপনারা সার্চ করে দেখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি নদিয়া ডিস্ট্রিক্টে দেখাবো যে বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ির লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয়। তো প্রথমেই দেখুন একটা লিঙ্ক চলে এসেছে এখানে nadia.gov.in, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রথমে যে লিঙ্কটা আছে এখানে কিন্তু আপনারা ক্লিক করে কিন্তু পরবর্তী পেজের জন্য চলে যাবেন। আমি এখানে ক্লিক করে দেখুন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর পরবর্তী ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে দেখুন খুলে গেছে। দেখুন এখানে সবার প্রথমে কি দেখুন একটা অপশান শো করছে এখানে, এটা কিন্তু আপনারা ক্রস করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু একদম দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট কিন্তু অফিসিয়াল যে পেজ, অফিসিয়াল পেজ কিন্তু আপনাদের সামনে খুলে গেছে। এবারে এখান থেকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পে যে ফাইনাল যে লিস্ট বা ফাইনাল লিস্ট নয় যেটা ড্রাফট লিস্ট, সেই ড্রাফট লিস্টটা কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর কিন্তু সরাসরি আপনার কিন্তু নোটিশ বলে একটা যে অপশান রয়েছে, নোটিশে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এইদিকে একদম শেষের দিকে নোটিশ বলে একটা লেখা রয়েছে, এই নোটিশে কিন্তু আপনারা ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করছি আপনাদের সুবিধার্থে। এই নোটিশে ক্লিক করার পর দেখবেন একটা 3 নম্বরে বন্ধুরা একটা অপশান আছে, ঠিক আছে, নোটিশ বোর্ড বলে একটা অপশান আছে। দেখুন 3 নম্বরে আমি দেখিয়ে দিচ্ছি একদম আপনাদের সুবিধার্থে, কোনো টেনশন নেবেন না। দেখুন এই দিকে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে কিন্তু ক্লিক করার পর এইখান থেকে কিন্তু আপনাদের এই যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ড্রাফট লিস্ট, এই ড্রাফট লিস্ট কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি সরাসরি ক্লিক করলাম নোটিশ বোর্ডে। নোটিশ বোর্ডে ক্লিক করার পর পেজটা একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর দেখুন খুলে গেছে আপনাদের সামনেই। এবারে এখানে দেখুন বন্ধুরা সরাসরি প্রথমে দেখুন একটা অপশান চলে এসেছে, এইখান থেকেই কিন্তু আপনাদের সম্পূর্ণ ডাউনলোড করতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখুন আপনাদের সামনে, এখানে কিন্তু আপনারা পড়ে নেবেন একটু, ঠিক আছে। দেখুন টাইটেলটা কী লেখা রয়েছে, Draft eligible beneficiary list of বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2 ফর 18 নস অফ ব্লক। অর্থাৎ এখানে কিন্তু বন্ধুরা বাংলা আবাস যোজনা প্রকল্পে কিন্তু এখানে 18টা ব্লকের, ঠিক আছে, 18টা ব্লকের কিন্তু লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই 18টা ব্লকের লিস্ট কিন্তু আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন মানে ক তারিখে প্রকাশ করা হয়েছে, এখানে দেখুন স্টার্ট ডেট লেখা রয়েছে 3/10/2025, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু 3 তারিখে এটা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো এবারে মূল বিষয়টা হচ্ছে আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোডটা কিন্তু খুব সহজ ব্যাপার। নিচের দিকে দেখুন এখানে একটা অপশান রয়েছে ফাইল ভিউ, এই যে একটা অপশান রয়েছে, এখানে ডাউনলোডের যে একটা অপশান রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, একদম টেনশন নেবেন না। দেখুন এখানে আমি ক্লিক করার পর দেখুন পরবর্তী পেজ কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। দেখুন এখানে ডাউনলোড করতে বলছে। তো দেখুন এবারে কিন্তু ক্লিক করার পর দেখুন পরবর্তী পেজ খুলে গেছে আপনাদের সামনে। এখানে কি লেখা রয়েছে না, ড্রাফট এলিজিবল বেনিফিশিয়ারি লিস্ট বাংলার বাড়ি গ্রামীণ, ঠিক আছে। এবারে একটা লিঙ্ক চলে এসেছে, দেখুন গুগল ড্রাইভ লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু একদম পিডিএফ আকারে সরাসরি কিন্তু আপনাদের সামনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু একদম একদম সরাসরি ডাউনলোড হয়ে যাবে বাংলা গ্রামীণ। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সেই লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে গেছে আপনাদের সামনে। দেখুন এখান থেকে কিন্তু আপনাদের যে নাম, সেই নাম কিন্তু আপনারা এখান থেকে খুঁজে নেবেন। এখানে কিন্তু অনেক ব্যক্তির নাম আছে, অনেক ব্লকের নাম আছে, সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন, খুব সহজেই নিজের স্মার্ট মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। এবারে ধরুন আপনাদের যে নাম, সেই নাম কিন্তু আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। আপনাদের যে ব্লক পড়ছে সেই ব্লক বা পঞ্চায়েত সেটা আপনারা কিন্তু খুঁজে নেবেন। এছাড়াও আর একটা বিষয় আমি বলে রাখি, যদি আপনারা অনলাইন থেকে যদি লিস্ট ডাউনলোড করতে কোনো রকম কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বিডিও অফিস অর্থাৎ আপনাদের কিন্তু ব্লক অফিসে যাবেন বা পঞ্চায়েত অফিসে চলে যাবেন, সেখানে কিন্তু নোটিশ বোর্ডে বাংলা আবাস যোজনা প্রকল্পে যে বাড়ির লিস্ট প্রকাশ করা হয়েছে সেই প্রকাশের লিস্ট কিন্তু ইতিমধ্যেই ব্লক বা পঞ্চায়েত অফিসে কিন্তু টাঙানো থাকে বা মানে নোটিশ বোর্ডে দেওয়া থাকে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।